আল্লাহর ওলিদের কাছে শরীয়ত, মারিফত, হাকিকত, তরিকত সমস্ত এলেমের জ্ঞানে জ্ঞানান্বিত আল্লাহর ওলি। একজন আল্লাহর ওলির কাছে কেউ যদি সময় দিতে পারে, ওর জীবনটা ধন্য হয়ে যাবে। একটা রিক্সা হলো, একটা মুসি, একটা মানে সামান্য লোক আল্লাহর ওলি হইতে পারে, এরকম বহু ঘটনা আছে। কথা ঠিক কিনা কোন? কারণ পাগলের ভিতরে আল্লাহ আছে। অনেকে বলে বলে পাগল, পাগল বললে বাতি জ্বলে, পাগল বলে বাতি জ্বলে, মুন্সি মইলে জ্বলে না, ও বেটা মৌলবী মরলে জ্বলে না। এই মানুষে আল্লাহ আছে, কানার দলে দেখে না। পাগল মরলে বাতি জ্বলে, মুন্সি মইলে জ্বলে না। মুন্সি বলে ভেস্তে যাবে, পাগল বলে অমর হবে। মুন্সি বলে ভেস্তে যাবে, পাগল বলে অমর হবে। তরিকার বাতি জ্বালাবে, ওরে তরিকার বাতি জ্বালাবে, যে বাতির জোগাড় কমে না। পাগল বলে বাতি জ্বলে, মুন্সি মইলে জ্বলে না। বলেন, ওলি আল্লাহরা দুনিয়া থেকে বিদায় হইলে তাদের তরিকতের কাজ কি থামে? থাইমা থাকে না। বরঞ্চ একজন ওলি আল্লাহ যদি যায়, তিনি তিনজন, চারজন, পাঁচজন, দশজন খলিফা বিভিন্ন জায়গায় সেট করে দেয় তরিকতের কাজ করার জন্য। কথা ঠিক কিনা বল? এই জন্য এইভাবে তরিকতের প্রচার কিয়ামত পর্যন্ত হবে। এই তরিকতের কাজ কাজকে বাধা দেওয়ার মতন ক্ষমতা কারো নাই। তরিকতের কাজকে কেউ যদি বাধা দিতে চায়, এটা কোনোদিনও সম্ভব না। কারণ এই তরিকতের মূল হইল আমার আপনার নবী, দয়াল নবী। এই দয়াল নবীর কাছ থেকে তরিকতের মূল বিষয়টা আউলিয়া ওলি আল্লাহদের কাছে আসছে। কারণ এটা কোনোদিনও বন্ধ করা সম্ভব না, কারণ এটা সরাসরি আমার দয়াল নবীজির হাকিকতের তরিকত। কথা ঠিক কিনা কোন? এই জন্য আমরা তরিকত এই ওলি আল্লাহর কাছে যাই। ওলি আল্লাহর কাছে গেলেই কয় বন্ধ হয়ে গেছে গা। ওলি আল্লাহর কাছে গেলেই কয় বন্ধ হয়ে গেছে। পীরের পক্ষে কথা কইলেই কয় বন্ধ। অথচ কোরআনে অসংখ্য ওলি আল্লাহর কথা আছে না নাই? অনেক আছে। বললাম তো, সূরা ফাতিহার ভিতরে আছে, সূরা নিসার ভিতরে আছে, তারপরে সূরা মাইদার চৌত্রিশ নম্বরেতে আয়াতে আছে, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানুত্তাকুল্লাহা ওয়া আবতাগু ইলাইহিল ওয়াসিলাতা ওয়া জাহিদু ফি সাবিলিহি লাআল্লাকুম তুফলিহুন। আর অনেক আয়াতের ভিতরে আছে, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানুত্তাকুল্লাহা হাক্কা তুকাতিহি ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিম, তরিকতের একটা কথার অন্তর্ভুক্ত। তারপরে আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের ভিতরে, আমার আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের ভিতরে তিনি বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা ওয়া কুনু মা'আস সাদিকিন।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হে বিশ্বাসীগণ, তোমরা আল্লাহরে ভয় করো, ওয়া কুনু মা'আস সাদিকিন, এবং সত্যবাদীদের সঙ্গে থাকো। এই জায়গায় সত্যবাদিতা বলতে কি বোঝায়? শুধু সত্য কথা বললেই সত্যবাদী হওয়া যায় না। যে সত্যবাদী সত্য কথা বলতে চায় দুই চারটা, মাঝে মধ্যে ভেজাল করার চেষ্টা করে, কিন্তু যে চব্বিশটা ঘন্টা ওই আল্লাহর পথে থাকে, আল্লাহর পথে থাকে, ওই লোকটা কখনো ভণ্ডামি করে না, ওই লোকটা কখনো দুই নম্বরই করে না। ওই লোকটারে বলা হয়, তাফসিরের ভিতরে আছে, ওই লোকটাই হলো সত্যবাদী। জোরে বলুন সুবহানাল্লাহ। সত্যবাদী, সাদিকুন, অলিয়া উলিয়া অনেক আয়াত কোরআনের ভিতরে আছে, তারপরেও তারা মানতে চায় না, মানলেই ঝামেলা, কথা ঠিক কিনা কোন? অনেক অনেক আয়াত রয়েছে অলি আল্লাহর পক্ষের কথা, এত দলিল তো কথা বলা সম্ভব না, কারণ।